64 লক্ষ জনি ভ্রমণ করে সাধের মানব জনম বৃথাই ধরে কুলকুণ্ডলিনী ব্রহ্মাময়ী আমার অর্ধেক জীবনে রইল পরে, আমার নারী জনমে বৃথাই গেল, আমার কানতেই কানতে জনমে গেল, আমার সেদিন বলো আর কবে হবে, আমার আয়ু সূর্য ঢুলু ঢুলু, আমার শেষের দিনে কে বা সঙ্গে যাবে, আমার সেদিন দয়াল কবে হবে, আমার নামে যাবে আর প্রাণ যাবে। একবার হরি বল হরি বল হরি বল বলে। একা আসি আর একা যাই, এই একা ছাড়া কিন্তু মানুষের যাওয়ার উপায় নাই। আপনাদের কাছে প্রতিটা মানব জীবনের 84 লক্ষ জনই ভ্রমণ করে মানব জন্ম পায়, আর আমরা 64 লক্ষ বার জন্ম নিতে গেলে মনে মনে ভাবছি আর মানব জন্ম দরকার নাই নাকি বাবা? এই মানব জন্মটা পেয়ে আমরা কাজে লাগাতে পারলাম না। মানুষ তো 84 লক্ষ জনই থেকে আর বাঁচবে না, বাঁচবে তাহলে আর কিন্তু বাঁচে না। কলিযুগের পরমায়ু খুব কম, 40 থেকে 42, বড় জোর 48, এর বছর বেশি আর মানুষ বাঁচবে না। সেই জন্য আমি মায়ের কাছে বললাম, মা এতদিন বাঁচার দরকার নাই, যত পরমায়ু কম হবে ততই ভালো, নাকি বলছেন? তবে আমায় যখন পাঠাইলি মা, মাগো এ ভব বাজারে, এই বাজার বড় মজার বাজার, আমি দেখলাম নয়ন মেলে, আমায় যখন পাঠাইলি মা, মাগো ভবের বাজারে, এই বাজার বড় মজার বাজার, দেখলাম বিচার করে, এ বাজারের এক প্রান্তরে আমি বাঁধলাম নতুন ঘর, তাতে 3.5 কোটি দিলাম খুঁটি, দেখতে মনোহর, ইট বর্গা জানলা কবাড়ি গেটে নবদার, সদর গেটে দুই প্রহরে থাকিল আমার তার মধ্যে একজন পুরুষ একজন রমণী, পাহারা দিতেছে তারা দিবস রজনী। মালখানাতে বস্তায় পড়াই আছে রত্নধন, বাঘ পেয়ে ছয় দস্যু করিল হরণ। বাকি অংশটুকু গেছে মাতৃঋণের দায়, বেদখল হইয়াছে জমি নিজ দখল নাই। তিন অংশ দুই অংশ রইল জলে ভেসে, আজ অর্ধেকটা করে রেখেছে উন্নয়ন। তাই আবাদ করা গেল না। আমার আবাদি করলে তাই আমার হৃদয় কানন কুসুমের বন পরশ কর তুমি। আমার হৃদয় কানন কুসুমের বন পরশ কর মা তুমি গো। ওমা উটুক ফুটিয়া পরক লুটিয়া, উটুক ফুটিয়া তোমার চরণ চুমি। ও মা পরশে বড় হরসান, ও মা পরশে বড় হরসান, মা গো তোমার কঠিন প্রাণ। তাই আমি এই পর্যন্ত বন্দনা গান ছোট করো ছোট করো, আমি এই পর্যন্ত বন্দনা গান অল্পে অল্পে সারি। আসরে তাই আছেন যত যত কণ্ঠীধারী, সাধু গুরু বৈষ্ণব যারাই আছেন মহাশয়, আপনাদের।
চরণে শত কোটি প্রণাম জানাই। আমার মা জননী দরদিনী আছে যতজন, শত কোটি প্রণাম জানাই চরণে এখন। ভাই বন্ধু তারা সুত যতই আপন জনা, আমি প্রীতি শুভেচ্ছা ভালোবাসা দিয়ে যাই তাদের 16 আনা। এই পর্যন্ত বন্দনা গান অল্প সেরে যাই, কবি গানের বিষয় যেটা হইবে লড়াই। আমি ব্যক্তিগত অম্বিকা করি কবি গান, আপনারা জ্ঞানী জনে আজ শুনে যান। এই অম্বিকায় আর প্রশান্ত দাস জানি, গান তো হবে না বাবা জানেন মহাজ্ঞানী। একটা কবি গানের বিষয় দিয়েছে যা, ওরে পালা ভিত্তিক গান হবে মিথ্যা কভু না, তাই না? একদিকে নারী আর পুরুষ ওরে হলো, বলে যে যেমন আছে তেমনি থাকবে, পাল্টানো যাবে না ভালো। একটু পাল্টা পাল্টি করলে বিপদ আছে, ওরে যে যেমন আছে তেমনি থাকিবে। আমার পাল্লাদার আমাকে দেখে বলছে কবি গানের পালা হয়ে গেছে অর্ডার, ভাগ করে দিয়েছেন বর্ডার, দাঁড়িয়ে গেছে কেডার। কবি গানে কেডার আছে? হ্যাঁ, ঠিক মনে হচ্ছে পার্টির একটা লিডার। আমি পার্টিও করি না, পঞ্চায়েতও যাই না, আমার কাছে সবাই দৌড়ে যায়, বুঝতে পারছেন? এসব দরকার নাই, পার্টি পার্টি পার্টি। তবে হ্যাঁ, তালাই পার্টি, মাদুর পার্টি, শীতল পার্টি, যে পার্টিকে ব্যবহার করুন না কেন, প্রতিটা পার্টির মধ্যে কেন ছাড় পোকা আছে, বুঝতে পারছেন? সে যে কি কুটকুটুনি, এই যারা পার্টি মনে তারাই বুঝতে পারে, বুঝতে পারছেন? তবে কবি গানে সে পার্টি নয়, এই পার্টি পার্টি করে আর মাটি থাকছে না, বুঝতে পেরেছেন? মাটি আর থাকে না। ওসব কথা বাদ দিয়েই কবি গানের যেটা বিষয়, একদিকে নারী একদিকে পুরুষ। বলে নারী পুরুষ, প্রথমে তো বলছে না পুরুষ নারী বলে, নারী পুরুষ বলছে। হ্যাঁ, এই যে আপনারা বসে আছেন, এটার নাম কি? মাটি। কেন বাবাটি হইল না কেন? হ্যাঁ, বাবাটি কই বলে না তো? স্বাধীনতা দিবস পালন করতে গেলে যেদিন জাতীয় পতাকা তোলেন, সবাই আমরা কি বলি? হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান বন্দে মাতরম। বলছে না তো বন্দের বাবা তরম। তা তো তার কলমটা কেটে বাদ দিয়ে নতুন করে কলম চালাইতে হবে মনে হচ্ছে। হ্যাঁ, এই মুচ্ছুদি বেটা ছেলে মাথায় বুদ্ধি শুদ্ধি আছে না গোবর ভর আছে? হ্যাঁ, মধু আর কৌটবের মেদ থেকে এটা মেদিনী হলো, মেদ হলো না কেন? কি তাই তো? সহস্র বছর নারায়ণের সঙ্গে যুদ্ধ করলো, তপস্যায় বসলো, নারায়ণ দেখছে এদের সঙ্গে তো পারা যাবে না, তাই বললো চালাকি করে তোমরা আমার হাতে বর নাও। বললো আমরা বর দিচ্ছি আপনাকে। বললো তোমাদের দুইজনা দুই ভাইয়ের জন্য আমার হাতে মৃত্যু হয়। তারা মৃত্যুবরণ করলো। এই মধু আর কৌটবের মেদ থেকে এটা মেদিনী হলো। তাহলে মেদ হলো না কেন? মেদিনী মানে কি? নারী। কেন বেটা ছেলে বললো না কেন? ওরে আমার তুমি, তোমার জন্য ভাত খাই না, কেঁদে কেঁদে 9.5 দিন আমি।
বলে হারিয়ে যায়। একে দেখে মনে হচ্ছে ভাটা বাইয়ে প্রণাম করবো না কি করবো? হ্যাঁ, আপনাদের কাছে এত সুন্দর ভাবে বলছে আর আপনারা খুব হি হি করে হাসছেন, আর আমার ভেতরটা একটু লঙ্কা মারার মতো জ্বলে যাচ্ছে না বলুন তো? হ্যাঁ, কেমন বাবা? তাই যারা তত্ত্বের লোক তারা তত্ত্বে নেবেন, যারা তথ্যের লোক তারা তথ্যই নেবেন, আর যারা গর্তের লোক তারা গর্তে নেবেন, বুঝতে পারছেন? এবার কবি গানের বিষয় যেটা
হরি
আর কানে শোনা গেল, ওরে কোনখানেতে দেখা শোনা আমাদের হলো। দেখাশোনা কবি গানে করতে হয়, তবে জিজ্ঞাসা করতে হয় আজকে কুরুক্ষেত্রে কৃষ্ণের সঙ্গে রাধার গান কি বলছে? প্রথমেই তো ভুল, গোড়াতেই মনে করুন ভুল আর চপে চুল। হ্যাঁ, কোথা কুরুক্ষেত্র, আজ কুরুক্ষেত্রে কৃষ্ণ গান বটে? কি বলছেন? জগতের প্রতি মাধুর্য আর ঐশ্বর্য না কি বলছেন? সেই বৃন্দাবনের মধ্যেখানে। তাহলে একে কি বলতে হয়? হ্যাঁ, না গান জানে গেয়ে দিচ্ছে, কুরুক্ষেত্রে বিশ্বরূপ দেখিয়েছিল। কি করেছে? ও বিশ্বরূপ দেখিয়েছিল তো কি হবে? ভগবান তো সবাইকে মেরে রেখেছে। কি বলছেন? অর্জুন বলেছিলেন আমি যুদ্ধ করব না, আমি কাউকে মারবো না, কাকে মারবো? সবাই তাই আমার আপনজন। ভগবান বললেন তুমি উপলক্ষ মাত্র, আমি যা দিয়েছি যার কপালে লিখে। সংসারের মায়ায় করে ঘুরছে মানুষ পাকে পাকে, কেউ বা মাঠে, কেউ বা মুঠে, কেউ বা ছেঁড়া চটে, কারো ভাগ্যে টাকার পাহাড়, কারো চলে দিন অনাহার, কেউ আবার ছেঁড়া টানায় গা ঢাকে। তাহলে এখানে তোমার কি ভূমিকা আছে আর কি মুচ্ছুদি আছে? অর্জুনকে দেখে তো ভালো করেছো, তাতে তোমার কি? এই পর্যায়টা হচ্ছে আলাদা, আর নারী পুরুষ পর্যায়টা হচ্ছে আলাদা। ঠিক আছে, পাঁচটা ভাবের ভাব আছে, সখ্য, দাস্য, শান্ত, বাৎসল্য, মধুর। তেমনি নারীর সঙ্গে পুরুষের পাঁচটা ভাব। আমি সত্যতে মনে করুন লক্ষ্মী হলে তুমি আমার পাশে নারায়ণ, কি আমি যদি তেতায় মনে করুন সীতা হই, ও তখন রামচন্দ্র। আমি দ্বাপরে কৃষ্ণ হলে ও তখন আমার কে বলুন দেখি, ও যদি কৃষ্ণ হয় আমি তখন রাধা। ও কলিতে গৌরাঙ্গ মহাপ্রভু হলে আমি বিষ্ণুপ্রিয়া। কি বাবা? আর ও বলছে আমি যদি বৈদ্যের বাবা হই তখন বৈদ্যের মা, ঠিক আছে, কিন্তু আমি যদি কানা হই তখন, আমি যদি কানি হই তখন আর কানা হবে? হ্যাঁ, মহাভারত তাই প্রমাণ দিয়েছে।
হ্যাঁ, হবে না, হবে না।
হ্যাঁ, সতীর দেবতা প্রতি জীবনের সার, পুজিতে এসেছে ভাবে চরণ তাহার। নাম যার ধৃতরাষ্ট্র, জন্মান্ধ ছিল। গান্ধারী কতদিন কাপড় বেঁধেছে বলুন দেখিনি, খুলেছে কাপড়? আরে অমাবস্যা যেতে না যেতে পূর্ণিমা না যেতে যেতে আবার তো বিয়ে করবে, গুড় জোড়া করে নিয়ে চলে আসবে। তাহলে হনুমানের মতন আছড়ে পাছড়ে বেরোবে, কোনো ক্লাবে জরিমানা দিয়ে বাড়ি চলে আসবে। এই মচ্ছু দিবে না চাইলে। হ্যাঁ, মেয়ে ছেলে কটা বিয়ে করিস করছে? তাহলে অমাবস্যায় বউ মরলে পূর্ণিমা না যেতে যেতে আবার গুড় জোড়া করবে, তখন বলবে সংসার অচল হয়ে যাবে, একটা বিয়ে আমায় করতে হবে। আমি জানাই কথায় আজ আপনাদের।
তাহলে বিয়ে আমায় করতে হবে। তাহলে সখ্য দাস যেমন পাঁচটা ভাব আছে, তেমনি নারীর সঙ্গে পুরুষের পাঁচটা ভাব। আমি যদি মা হই, তুমি আমার ছেলে মানে সন্তান, নাম্বার 1। আমি যদি বোন হই, তুমি আমার ভাই, নাম্বার 2। নাকি বলছেন? আমি যদি মনে করি কন্যা হই, তুমি আমার পিতা, নাম্বার 3। ঠাট্টা তামাশার মধ্যেখানে রসারসে আমি যদি নাতনি হই, তুমি আমার দাদু। দাদু আর নাতনি ঠিক মনে হচ্ছে কচি আমের চাটনি নাকি বলছেন? হ্যাঁ। আর এ যদি আমার স্বামী হয়, তখন আমি অর্ধাঙ্গিনী। অর্ধেক অঙ্গের মালিক যিনি, তারে কয় অর্ধাঙ্গিনী। তাহলে অর্ধেকটা অঙ্গ তুমি আমাকে দান করেছো, তাহলে তুমি পুরুষ পূর্ণ কোথায়? তুমি তো শূন্য হয়ে গিয়েছো। হ্যাঁ, যদি আমার অর্ধেকটা অঙ্গ কাউকে দান করে দিই, তাহলে আমি পূর্ণ কোথায় দাদা? আমি তো শূন্য হয়ে বসে আছি, আমি তো গোটা নই, আমি তো কেটে গিয়েছি নাকি বলছেন? হ্যাঁ, তাহলে কি করে বোঝাবো? বাবারে বাবারে, কি সুন্দর একটা গান ধরেছে। ওরে মন দিয়ে তোর মন পাইলাম না, দুঃখ এই অন্তরে রে, আর আমি মন দেব কারে। ও ও ও মনে হয় বাউল টাউল শোনে বা গা। এই মন কবার দিতে হয়, মন জীবনে একবারই দেওয়া নেওয়া হয়। যদি সত্যিকারে ভালোবাসা হয় তবেই তো এক জায়গায় থাকে। আর যদি তোমাদের এই পদ্ম পাতা জলের মতো টলমল করে, তাহলে একজনা কেন, পাঁচটা নারী এসেও তোমাদের মন ভরবে না। বুঝতে পেরেছ? যদি ভালোবাসার মতো কেউ ভালোবাসতে পারে, জগতের গুরু শ্রীকৃষ্ণ, কৃষ্ণের গুরু রায়, রায়ের গুরু খুঁজতে পারে জগতে মেলা।
বেশ বেশ বেশ।
আগে ভালো করে মাপ কাটি নিয়ে বুঝতে হবে। তাহলে কোথায় মদের দেখাশোনা নারী পুরুষের এইখানে আলোচনা নয়। যেই দিনে ছিল না ব্রহ্মাণ্ড, কেবল শুধু জলকাণ্ড, গাছপালা কিছুই তো ছিল না। কটা কেটে দৃষ্টি করি, ঘটপত্রে সৃষ্টি করি, আমার ভেসেছিলেন শ্যাম কালো সোনা। ভাসতে ভাসতে প্রভুর আমার ঝরে পড়লো ঘাম, তা হইতে জন্ম নিল আদ্যা শক্তি নাম। আদ্যা শক্তি মহামায়া জন্ম হইয়া গেল, করজোরে প্রভুর কাছে কহিতে লাগিল, পাগলা রে। এবার করজোরে সেদিন আমার কহিতে লাগিল, কোন কারণে সৃষ্টি তুমি করলে ওরে ভালো। পুরুষ বলে পৃথিবীতে একাই আছি আমি, জগৎখানা সৃষ্টি করো তুমি গুণমণি। নারী বলে আমার দ্বারা সৃষ্টি করা দায়, তোমার কাছে বলি কথা প্রকাশিয়া যায়। ঘর আছে দুয়ার নাই, মানুষ আছে কথা নাই, ভেবে দেখো মনে, তবে তোমার কাছে বলি কথাই অতীব যতনে। সেদিন ইষ্ট আঙুলের দ্বারাই তর্জনী এঁকে দিল। কি বাবা, তাই তো? এটা শাস্ত্রে, আমি অম্বিকা ব্যক্তিগত বলছি না। তিন ফোঁটা সেই সময় রক্ত ঝরিয়েছিল, এই নারীর দেহ হইতে তিনটে ফোঁটা রক্ত ঝরে গেল। শত রজতম গুণে জন্ম নিয়ে নেয়, ব্রহ্মায় আর বিষ্ণু ময়ে স্বর্গে হয়। নারীর দেহ হইতে তিনটে পুরুষের জন্ম হইয়া গেল। এবার ঋতুকে রক্ষা করা পুরুষের কর্তব্য। বলো নারী ঋতুমতী হয়েছে, সেদিন থেকে ভগবান নাম নিলেন, একে ভগদান করলেন, নাম দিলেন নারীকে ভগবতী, আর পুরুষ হলো ভগবান। বলো না ভগ যুক্তবান, ভয়ে ভব জ্বালা নাশ করে আর দুঃখ হরে, গকারে গঙ্গার জলে দেহ পবিত্র করে, বয়ে বকারে বাঞ্ছিত ধন করেন অর্পণ, দন্ত নয় নব নব ন করে হয় উদ্দীপন। সেই তো ভগবান, সে ভগবান আদ্যাশক্তি সেদিন করলেন কি, তাকে ভগবতী নাম দিয়ে দিলেন। বলে বেশ ঠিক আছে। ব্রহ্মার কাছে গেল, বলে এই নারীকে ঋতুকে রক্ষা করো, পুরুষ হয়েছ, পুরুষের পৌরসত্ব পালন করতে হবে, ব্রহ্মচার্যটাকে পালন করতে হবে। বলে আমার দ্বারাই হবে না, যে দ্বারে বেরোয় পুত্রের মাথা সে দ্বারা হয় না ভজনের কথা। বলে তাহলে ওইখানেই বসে থাক, আজ থেকে হবে তোর চতুর মাথা,
আজ থেকে হবে তোর চতুর মাথা,
ওরে আজ থেকে হবে তোর চতুর মাথা।
আজ থেকে হবে তোর চতুর মাথা,
আমি জানাই কথাই আজ তোমার
আজ থেকে হবে তোর চতুর মাথা।
ওরে এই বলিয়া বিষ্ণুর কাছে এবার চলে গেল, বিষ্ণুর কাছে বলে কথা, তুমি শুনে চলো। বলে তুমি নারীকে রক্ষা করো, তুমি তো বিষ্ণু। বিষ্ণু বলে আমাকে হবে না। বলে তাহলে আজ থেকে ধ্যানে মগ্ন থাকো। বিষ্ণু ধ্যানে মগ্ন হয়ে গেল। ভোলা পঞ্চানন খুব চালাক, চালাক হয়ে যায়। বলে এক সপ্তাহে করতে পারি তোমার কাছে যাই, আমি বিবাহ করতে পারি, এই রূপে হবে না। তুমি শোনো গো জননী, এই রূপটা যদি পাল্টাইতে পারো শুনি। সামনে হ্যালোজিন কে বেঁধেছেন? হ্যালোজিনটা কে বেঁধেছেন? সামনে কে বেঁধেছেন? আপনি লাইনম্যান বয়, হ্যালোজিন একটু টেরা করে দিতে হবে, আমাকে তো চোখে কান্না করতে হবে মনে হচ্ছে, পোকা ধরবে এইবার, গান তো করতে দেবে না, অন্ধকার হবে। আমার ছটাটা পড়ছে কিন্তু আপনাদের মুখটা অন্ধকার হয়ে যাচ্ছে। এবার এই বলিয়া বলে কথা তোমারে জানাই, ভাবের ঘরে ভাবলা গায়ে শোনো তাহলে এই রূপে হবে না, রূপটাকে পাল্টাতে হবে। তখন 107 বার রূপ পাল্টেছিল, পাল্টায় না? দেবীদহের মধ্যেখানে একে একে সেদিন এই জানুদেশেতে ভোলা পঞ্চানন কণ্ঠের হার একটা একটা করে খুলে নিয়েছিল। দেখবেন প্রতিটা যত্র জীব তত্র শিব যত্র গৌরী তত্র নারী, প্রতিটা নারী দেখবেন পেলেন না এখানটা হাত দেন, কোনো জায়গায় গিট আছে দেখুন আমার আছে, আর প্রতিটা বেটা ছেলের গায়ে হাত দেন দেখবেন বাঁশের নলির মতন একটা করে গিট আছে, কি দাদা বাবু? হ্যাঁ, আমার কণ্ঠের হার সেদিন খুলে দিলাম রে। এবার 108 বারে বিবাহ করে নিল ভোলা মহেশ্বর পঞ্চানন। তাহলে সেই গিফটটা প্রথম নিয়ে তোমাকে আমি স্ট্যাম্প দিয়ে দিয়েছি, আমার করে নিয়েছি। ঠাকুর মশাই যেদিন বিয়ে দেয় একবার ডাইনে বসায়, একবার বাঁয়ে বসায়, আবার কপালে হাত দেয়, একবার বুকে হাত দেয়, একবার হাঁটুতে হাত দেয় না কি গো? পাঁচটা ভাব আছে তো? হ্যাঁ, যদি দং হৃদয় তব, যদি দং হৃদয় মম, তব হৃদয় মম হৃদয়, তোমার হৃদয় আমার হৃদয় একাকৃত হইল নাকি? হ্যাঁ, আমি তোমাকে দিলাম, তুমি আমাকে দিলাম। তাহলে এইরকম ভালোবাসার আছে? আছে। এদের যেমন ভালোবাসা মোল্লা চাচার মুরগি পোষা, আর হিন্দুদের খাসি পোষা, পুরুষের এখন এইরকম দশা। তবে আপনারা ভালো, আপনাদেরকে আমি বলছি না, আমার এই স্বামীকে বলছি, বুঝতে পারছেন? হ্যাঁ।